কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে মিয়ামি বাস করে চলে গেলাম ঢাকা বিমানবন্দরে। বিমানবন্দরে গিয়ে কাকাকে বিদায় দিয়ে দিলাম। তারপর বিমানবন্দর রেল স্টেশন থেকে চলে গেলাম কমলাপুর রেল স্টেশনে। রেল স্টেশন থেকে চলে গেলাম মামার বাসা মতিঝিলে। তারপর আমরা ঢাকা কোথায় ঘুরছি, কি করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে পাশে থাকতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমার ভিডিওর প্রথম অংশ দেখে বুঝে গেছেন আজকে আমরা কি করব। আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে মিয়ামি বাস করে 450 টাকা টিকিট করে বিমানবন্দরে চলে গেলাম আমার কাকাকে নিয়ে। এবং কাকা আজ প্রবাস জীবনে চলে যাবে, কিন্তু কাকার জন্য খুবই কষ্ট হচ্ছে। সবাই দোয়া করবেন আমার কাকার জন্য, আল্লাহ যেন আমার কাকার শরীরটা সুস্থ রাখে এবং প্রবাস জীবনের জন্য ভালো রাখে। আসলে কাকারে বিদায় জানানোটা খুবই কষ্টের ছিল। তারপরে আমি বিমানবন্দর রেল স্টেশনে চলে আসলাম। সেখান থেকে 45 টাকা টিকিট করে আমি চলে গেলাম কমলাপুর রেল স্টেশনে। সেখানে আমার নানার বাসা। এখানে আমি রাত্রটা থেকে তারপর দিন আমি ঘুরতে বের হয়ে যাই শাপলা চত্বর। শাপলা চত্বর থেকে আমরা 2 মিনিট হেঁটে চলে যাই মতিঝিল মেট্রো রেল, যা এটা বাংলাদেশের স্বপ্নের মেট্রো রেল। এই মেট্রো রেল যে এত সুন্দর যা কখনো ভাবিনি, খুবই ভালো লাগছে এই জায়গাটা। কিন্তু কিছুক্ষণ পরে আমাদের মেট্রো রেল চলে এসেছে। এখন আমরা এখান থেকে শাহবাগ যাব। শাহবাগ থেকে আমরা ঘুরতে যাব ঢাকা বিভিন্ন শহর স্থানে এবং আমরা আজ কোথায় ঘুরতে যাব, কি করব এবং আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে। আমরা চলে গেলাম প্রথমে কাজী নজরুল ইসলাম কবরস্থান দেখতে। সেখানে গিয়ে দেখি কবরস্থানের গেটটা অফ। তারপর আমরা চলে গেলাম ঢাকা ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটি গিয়ে দেখি যে এত সুন্দর যা কখনো বোঝানো যাবে না। তারপর চলে গেলাম আমরা স্বাধীনতা জাদুঘরে। সেখানে গিয়ে দেখি জাদুঘরটা যে এত সুন্দর যা কখনো বলে বোঝানো যাবে না, যদি আপনারা নিজ চোখে না দেখেন এই জাদুঘরটা। তারপর আমরা জাদুঘরের সামনে দেখি যে কিছুটা প্রাণী, আর প্রাণীর সাথে আছে একটা আইফেল টাওয়ার, সেই টাওয়ারটা খুবই সুন্দর। তারপরে এর সাথে কিছুক্ষণ হাঁটলেই দেখা যাবে যে শিখা চিরন্তন অনেক সুন্দর আগুন জ্বলছে, যা এই আগুন নাকি কখনো নিভে না, সবসময় জ্বলে। তারপর আমরা চলে গেলাম একটু হেঁটে সামনে রমনা পার্ক। এই জায়গাটা খুবই সুন্দর, যা মনোরম পরিবেশে এবং আলো বাতাস পানি থাকে, সবকিছু থাকে। এবং আপনাদের যদি এই জায়গা যান আপনাদের মন ভরে যাবে। সাথে আমি একটু টিকটক করে নিলাম, আপনারা দেখুন।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ভিডিও শেষ করে আমরা রমনা পার্কের বাইরে চলে গেলাম। সেখানে আমরা ফুচকা খাইতে খাইতে রমনা পার্কটি দেখে নিলাম। তারপর আমরা রমনা থেকে শাহবাগ চলে যাই। শাহবাগ থেকে আমরা 20 টাকা করে মতিঝিল চলে যাই। মতিঝিল থেকে আমরা সন্ধ্যার পরে বের হব পুরান ঢাকার হাজি বিরিয়ানি খাইতে। সেখানে বিরিয়ানিটি নাকি খুবই মজা। তারপর আমরা চলে গেলাম সন্ধ্যার পরে হাজি বিরিয়ানি খাইতে। দেখতে দেখতে চলে আসলাম সেই দোকানে। দোকানে এসে দেখি এত ভিড় যা বলার বাইরে। 20 মিনিট লেটের পরে এই বিরিয়ানি পাইছি। তারপর আমরা বিরিয়ানি খেয়ে চলে আসলাম বাসায়। সবাই দোয়া করবেন আমাদের জন্য, এই ভিডিওটি সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।